ইদুল আযহা উপলক্ষে আপনারা যারা বিয়ের কার্ড করাতে চান, আমরা জানি এই ইদুল আজহাতে প্রচুর পরিমাণে বিয়ে হবে এবং হচ্ছে প্রত্যেকটা বিয়েতে আপনারা ইনভাইটেশন কার্ডগুলো নিয়ে থাকবেন। এবং হচ্ছে আজকে আমাদের কালেকশনে যে কার্ডগুলো অ্যাভেলেবেল রয়েছে সেই কার্ডগুলো আমরা আপনাদেরকে দেখাবো। প্লাস হচ্ছে এই কার্ডগুলোর ভিন্ন ভিন্ন বা আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা কার্ড আলাদা আলাদাভাবে আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রাইসও আমাদের এখানে বলা থাকবে। আপনারা যারা বিয়ের কার্ডগুলো নিতে চান আমাদের পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদেরকে বিয়ের কার্ডগুলো দেখাচ্ছি, আপনারা পর্যায়ক্রমে আপনাদের পছন্দ অনুযায়ী স্ক্রিনশট করবেন। প্লাস হচ্ছে কার্ডের সিরিয়াল নাম্বার আমরা বলে দিব, কার্ডের নাম্বার এবং হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে বললে আমরা সাথে সাথে হচ্ছে আপনাদেরকে সেই কার্ডগুলো প্রিন্ট করে ডেলিভারি করে আপনাদেরকে দিয়ে দিব। সেটা হচ্ছে আপনারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। আর আপনারা যারা সরাসরি এসে আমাদের শপ থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের বর্তমান যে শপটি, এই শপটি থেকে আমরা রিভিউ করছি, এটি হচ্ছে ভোলাতে। আপনারা ভোলা ইলিশা জংশন থেকে এসে নিতে পারবেন। আর হচ্ছে আপনারা যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কার্ডগুলো নিতে চান অবশ্যই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে কার্ডগুলো ডেলিভারি করব। তার আগে হচ্ছে আপনারা আমাদেরকে কার্ডের নাম্বার প্লাস হচ্ছে স্ক্রিনশট সহ আমাদেরকে ইনবক্স করতে হবে। তো আমরা এখন কার্ডগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে একটা একটা করে সব দেখিয়ে দিচ্ছি। তো আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে সব কার্ডগুলো দেখাবো। এখন হচ্ছে আমরা প্রথমে এই কার্ডটা দেখব। এটি হচ্ছে কার্ড, এই কার্ডের মডেল নাম্বার হচ্ছে D588। এটি হচ্ছে D588 number কার্ড। এই কার্ডটা যদি আমরা খুলি আমরা দেখতে পাচ্ছি এই কার্ডটার ডিজাইনটা অত্যন্ত সুন্দর, উপরের প্লাস হচ্ছে ভিতরের ডিজাইনটা অনেক সুন্দর। তো আমরা এখান থেকে ভিতরে যদি দেখি তাহলে এই জায়গাটাতে প্রিন্ট হবে। এটার হচ্ছে 588। যাদের লাগবে স্ক্রিনশট করে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবি দিলে আমরা আপনাদেরকে কার্ডটা দিয়ে দেবো। এটা হচ্ছে 588 নাম্বার কার্ড। তো আমরা এখন চলে যাচ্ছি এই কার্ডটা হচ্ছে আপনাদের D415। তো D415 যদি আমরা খুলি তাহলে দেখা যাচ্ছে এটার আমরা দুইটা কালার হয়। তো এটা আমরা যদি ভিতরে খুলি তাহলে ভিতরে হচ্ছে দেখা যাচ্ছে আমাদের এটা থাকবে এই সাদা থাকবে, এটার উপরে প্রিন্ট হবে, এটার উপরে আমাদেরটা প্রিন্ট হবে আমরা দেখতে পাচ্ছি। এবং হচ্ছে এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে লাল। তো আমরা গোল্ডেন লাল দুইটাই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গোল্ডেন কালার, লাল কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। দুইটা কার্ড একেবারে সেম। তো আমরা যদি দেখাই এই দুইটা কার্ড সেম, আপনাদের যেটা লাগবে 515 কালার এবং কোড দিয়ে আপনারা আমাদেরকে ইনবক্স করবেন। এরপরে হচ্ছে আমরা দেখাচ্ছি এটার কোড হচ্ছে 490 এই কার্ডটার কোড। এটারও হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে, আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট করে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে গোল্ডেন কালার এবং লালটা আমরা দেখালাম আপনাদেরকে, দুটোই আমরা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে লাল এবং গোল্ডেন। তো আমরা এই দুটো দেখলাম। এবং হচ্ছে আমাদের এই কার্ডটা রয়েছে, এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট রয়েছে। এটা হচ্ছে 425 নাম্বার কার্ড। এই কার্ডটা আপনাদেরকে যদি আমরা খুলে দেখে, অত্যন্ত চমৎকার কার্ড। এই কার্ডটা আমরা দেখাচ্ছি, এটার একটা কফি কালার রয়েছে, অর্থাৎ যেটাকে ব্ল্যাক আমরা বলি। এটা হচ্ছে ডিজাইন আর এটা হচ্ছে ভিতরের ডিজাইন, ভিতরে এটা হচ্ছে প্রিন্ট হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা কালার, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে কফি কালার। রেড কালারটা হচ্ছে মেরুন, আপনারা দেখতে পাচ্ছেন পুরাপুরি লাল না, এটা হচ্ছে মেরুন কালার। আর হচ্ছে এটা চকলেট কালার, যেটাকে আমরা কালো বলতে পারি। এই দুইটা ভেরিয়েন্ট আমাদের রয়েছে। এবং হচ্ছে আমাদের আরেকটা কার্ড রয়েছে, এটা হচ্ছে পালকি। এই কার্ডটার মডেল হচ্ছে 381। এটারও দুইটা কালার। আমরা যদি ভিতরেরটা দেখাই, এ হচ্ছে উপরের, এ হচ্ছে ভিতরে। তো ভিতরে যদি আমাদের প্রিন্ট দেখাই, এটা হচ্ছে প্রিন্টের জায়গা, এখানে হচ্ছে প্রিন্টগুলো দেখা যাবে। আর হচ্ছে এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে লাল। তো আমরা এখান থেকে লাল এবং গোল্ডেন দুইটাই দেখতে পাচ্ছি। আমাদের কাছে একটু বড় সাইজের কিছু কাঠ আছে, এই কাঠগুলো আপনারা চাইলে নিতে পারেন। সবচেয়ে সুন্দর যে কাঠটা সেটা আমরা একটু লাস্টে দেখাচ্ছি। এই কাঠটা চাইলে আপনারা নিতে পারেন। এই কাঠটার কোড হচ্ছে 178, D178। এটা হচ্ছে একটু বড় সাইজের যে কাঠগুলো দেখাইছিলাম আপনাদেরকে, এটা হচ্ছে সেই কাঠ। এটার মডেল হচ্ছে D178। আপনারা যদি এটা ভিতরের অংশটা দেখেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটা ভিতরে হচ্ছে দুইটা পার্ট। এই ভিতরের পার্টে হচ্ছে একটি দেওয়া থাকবে। এই কার্ডটা হচ্ছে ডাবল পার্টের কার্ড, আপনারা এই ডাবল পার্ট কার্ডটাও নিতে পারেন। 178 আমরা বলেছিলাম, 178 কোড, আপনারা এটা নিতে পারেন। আরেকটা কার্ড হচ্ছে আমরা দেখাচ্ছি একটু রেড কালার। এই কার্ডটা চাইলে আপনারা পারচেস করতে পারেন। এই কালারের কোড হচ্ছে, আমরা কোডটা দেখাচ্ছি, কোডটা হচ্ছে 358, 358 নাম্বারের কার্ড এটা। এবং হচ্ছে এটার ভিতরে যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার, এই পাশে কাপড় দিয়ে ডিজাইন করা এবং হচ্ছে এই জায়গাটাতে প্রিন্ট হবে, প্রিন্ট করার লোকেশনটাও খুব সুন্দর। তো আমরা এগুলো চাইলে, আপনারা চাইলে আমরা এগুলো পারচেস করে দিতে পারি। এগুলো হচ্ছে আপনারা কোডগুলো নিয়ে স্ক্রিনশট করবেন। আমরা দেখতে পাচ্ছি D358, অথবা আমাদেরকে স্ক্রিনশট দেখালেও হবে, আপনারা মডেল লেখা দিতে পারেন, স্ক্রিনশটও করতে পারেন। বলার সাথে সাথে হচ্ছে আমাদের ইনবক্সে আমরা আপনাদেরকে রেটগুলো বলে দেবো, আপনারা সেই অনুযায়ী আপনাদের যদি পছন্দ হয় তাহলে নেবেন, আর যদি না হয় তাহলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এরপরে হচ্ছে আমরা এই কার্ডটা দেখাচ্ছি, এটা হচ্ছে অত্যন্ত চমৎকার একটি কার্ড। এই কার্ডটি ভিআইপি কার্ড হিসাবে আমরা জানি এবং হচ্ছে কাপড় কাগজগুলো অনেক মোটা এবং হচ্ছে এই কার্ডটার মডেল যদি আমরা বলি, এটা হচ্ছে D583, 583 number এই কার্ড। আমরা যদি এটাকে ভিতরে খুলি তাহলে দেখবেন ভিতরে অত্যন্ত চমৎকার এবং ডাবল পার্টের কার্ড, এবং হচ্ছে এই কার্ডটিতে এই জায়গাটাতে প্রিন্ট হবে এবং এখানে প্রিন্ট হওয়ার পর এটার সৌন্দর্য আরও বেড়ে যাবে। তো এটা হচ্ছে এই কার্ড। তো আপনারা যারা যার যেই কার্ডটা পছন্দ হবে আপনারা কার্ডগুলো আমাদেরকে বললে আমরা ওই অনুযায়ী আপনাদেরকে কার্ডগুলো দিয়ে দিব। প্লাস হচ্ছে এই কার্ডগুলো আপনারা খুব সহজে আপনারা যদি অর্ডার করেন একদিন থেকে 2 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আমাদের এই কার্ডগুলো সরাসরি আপনার কাছে চলে যাবে এবং হচ্ছে আপনারা এই কার্ডগুলো মডেল অনুযায়ী আমাদেরকে বললে আপনাদেরকে আমরা কার্ডগুলো দিয়ে দিব। তো আপনারা যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের কার্ড প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।